তুমি শিরিক করো নাই, আমি এবং আল্লাহর শানে কোনো বিয়াদবি করো নাই, কাউকে তুমি হত্যাও করো নাই, তাহলে এমন কোন গুনাহ তুমি করো না যে গুনাহ তুমি করার পরে বলতেছো যে আসমানের মালিক আল্লাহ নাকি তোমারে মাফ করবে না। যুবকের ভিতরে ভূমিকম্প শুরু হয়ে গেছে। যুবক আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, পয়গম্বর তাহলে শুনুন আমার গুনাহের বর্ণনা। আল্লাহর নবী বলেন, যুবক বলো। যুবক বলতে শুরু করলো, পয়গম্বর আমি হলাম একজন কাফন চোর। আমি মানুষ যখন মারা যায় তাদের কবর থেকে কাফনের কাপড়গুলো চুরি করে এটা দিয়ে আমি আমার জীবিকা চালাই। এবার আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, এরপর কি হলো? যুবক ডাক দিয়ে বলে, কিছুদিন আগে মদিনাতে একটা সুন্দরী মেয়ের মৃত্যু হয়েছে। আমি যখন শুনতে পারলাম মদিনার সুন্দরী মেয়েটার মৃত্যু হয়েছে, আমি মনে মনে কবরটা ঠিক করে রাখলাম, আজকে রাত্রে যদি কবরে যাইতে পারি তাহলে কাফনের কাপড়টা চুরি করব। এই মনে মনে ঠিকঠাক করে যখন রাত্রে গভীর হয়, হুজুর আমি ওই মহিলার কবরের সামনে যায় কবরটা খনন করে ফেললাম। কবরটা খনন করে ফেলার পরে ওই মহিলার শরীর থেকে পাঁচটা কাফনের কাপড় খুলে ফেলে আমি মহিলাকে সম্পূর্ণ উলঙ্গ করে ফেললাম। আমি সম্পূর্ণ উলঙ্গ করে ফেলার পরে যখন কাফনের কাপড়গুলো হাতে নিয়ে যখন কবর থেকে উঠে আসব, তখন শয়তান আমার মনে ধোঁকা দিল। শয়তান বলল, মদিনার মধ্যে সবচাইতে সুন্দর মেয়ে এই মহিলা তো এখন মারা গেছে, মহিলার লাশটা তো এখনো পচে নাই, দুর্গন্ধ হয় নাই, একটু আগেই তো কবর দেওয়া হয়েছে। তুমি যদি এই মৃত মহিলার সাথে জেনা করো তোমাকে কেউ বারণ করতে পারবে না। হুজুর শয়তান আমার ধোঁকা দিল, আমি নিজের কন্ট্রোল করতে পারি নাই। আমি মৃত মহিলার সঙ্গে জিনা করতে শুরু করলাম। আমি মহিলার সঙ্গে জিনা করার অবস্থায় যখন আমার কামনা বাসনা পূর্ণ হয়ে গেল, এবার যখন আমি কবর থেকে উঠে আসতেছিলাম তখন আমার মনে হলো মহিলাটা কবর থেকে পিছন দিক থেকে আমার ডাক দিয়ে বলে, যুবক, জীবনে তো কোনোদিন গায়ে গুনার দাগ লাগাই নাই, মৃত্যুর পরে আমার গায়ে কেন তুই গুনার দাগ লাগাই দিলা? কেয়ামতের দিন তো আল্লাহর সামনে নাপাক অবস্থায় দাঁড় করাবার ব্যবস্থা করে দিয়ে গেলা। মহিলার কণ্ঠে আমার মনে হলো এমন আওয়াজ আমি শুনতে পাইলাম। শুনতে পাওয়ার পর পয়গম্বর কাফনের কাপড়গুলা কবরের ভিতরে ছুঁড়ে মেরে দৌড়াইতে শুরু করলাম। এই যে 3 দিন যাবৎ কান্নাকাটি করতেছি, এমন গুনাহ তো আমার আগে কেউ করে নাই, মনে হয় আমার আল্লাহ আমার এই গুনাহটারে আর কোনোদিন ক্ষমা করবে না। নবীজির দাড়ি মোবারক বেয়ে বেয়ে পানি পড়তেছিল। আল্লাহর পয়গম্বর গুনাহের তীব্রতা শুনে আল্লাহর পয়গম্বর মুখ ফসকে বলে ফেলছেন, সত্যি তো তোমার গুনাহটা বড় সাংঘাতিক।
নবীজি যখন এই কথা বলে ফেলছেন, সত্যি তো তোমার গুনাহটা বড় সাংঘাতিক। যুবক আল্লাহর পয়গম্বর থেকে বিদ্যুৎ গতিতে দৌড়ায় বের হয়ে চলে গেল। কারণ যুবক মনে মনে ভাবলো, আমি তো আল্লাহর কাছে যাও তওবা করার তো করতেছি, আল্লাহর কাছে তো আমি তওবা করতেছি, আল্লাহ যদি আমার কখনো মাফ করেন তাহলে করবেন, কিন্তু নবীজি যে আমার গুনাহ শুনে বলে ফেলছেন সত্যি তোমার গুনাহটা বড় সাংঘাতিক, নবী তো মুস্তাজাবুদ দাওয়া, নবী যদি সত্যি আমার বিরুদ্ধে কোনো বদদোয়া করে দেন তাহলে তো আমার মাফ পাওয়ার যাও একটা দরজা খোলা আছে সেটাও বন্ধ হয়ে যাবে। নবী যদি বদদোয়া করে ফেলেন, এই কারণে যুবক আর নবীজির সামনে নাই, যুবক দৌড়াইয়া চলে গেছে। আল্লাহর পয়গম্বর যুবকের কথা ভুলে গেছেন। যুবকের কথা ভুলে যাওয়ার পরে 40 দিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বরের কাছে 40 দিন পরে ওহী নিয়ে আসলেন। আসার পরে ডাক দিয়া বলেন,